কালো যাদু, জাদুটোনা, অনেকে কারণ, কুফরি, ক্ষতি, হ্যাঁ, আরও বিভিন্ন নামে অবহিত করে কিংবা জানে জাদু। সমস্ত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে অংশগ্রহণ করতেছেন বা করবেন কিংবা পরবর্তীতে আমাদের এই প্রোগ্রাম দেখবেন, সবাইকে জানাই আমার আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, শুভকামনা এবং সালাম। সমস্ত দিনী ভাই বোনেরা, আমরা যারা বাঙালি কিংবা বাঙালি হয়ে অন্য দেশে বসবাস করি, প্রবাসী, তারা আমাদের ভাষায়, বাংলা ভাষায় আমরা জাদু বলতে অনেক কিছুই বুঝি এবং জাদু শব্দটার সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। অনেকে আছে যারা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকে, ওরাও কিন্তু এই বিষয়গুলো, যেমন ইন্দোনেশিয়া বা অন্যান্য দেশ, পাকিস্তান এবং কি ইন্ডিয়াতেও তো আপনারা জানেন যে অঘোরী নামে কিছু টিম বসে, অঘোরী যারা চিতায় শ্মশানঘাটে যারা বসে থাকে, বিভিন্ন রকম ওদের হাড্ডি গুড্ডি এটসেট্রা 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 নিয়ে তারা বিভিন্ন তাদের যোগ সাধনা, ধ্যান জ্ঞান যেটাই বলেন, তারা তাদের ওয়েতে করে। তো এই জন্য ইন্ডিয়ান বাসীরাও কিন্তু জাদুর সঙ্গে খুবই পরিচিত। তো এই যে জাদু, আসলে জাদুর মূল ডেফিনেশন কি, আর মানে সংজ্ঞাটা কি, জাদুটা সম্পর্কে আপনারা কি জানেন? আসলে অনেক ভালো ভালো ব্যক্তিও আছে যারা জাদুতে আক্রান্ত হয়, কিন্তু তারা শেষ পর্যন্ত বুঝতে পারে না যে জাদুটা আসলে কিভাবে হয়, কেন হয়। আমি জাদু নিয়ে অসংখ্য আলোচনা করছি, আমার প্রিভিয়াস যে ইউটিউব ভিডিও আছে, লাইভ ভিডিও আছে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমার বিভিন্ন ক্লিপ পাবেন। তা আমরা জাদুতে আক্রান্ত হই, দেখা যায় যে একটা সুখের সংসার নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যায়, হ্যাঁ, বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগে, কেউ কারো ছায়া পাড়াইতে চায় না, বাড়ির মাঝখান দিয়ে বেড়া দিয়ে দেয়, কিংবা হ্যাঁ স্বামী স্ত্রী সুখের জীবন হঠাৎ একদম ঝগড়াঝাটি, একদম দাম্পত্য কলহ, একসময় সংসারটা ভেঙে যায়। কিংবা কোনো ব্যক্তি আছে যারা সোজাভাবে কোমর উঁচু করে দাঁড়াতে পারে না, অসুখ বিসুখে বালা মুসিবতে রোগ শোকে জর্জরিত হয়ে যায়, একটা সময় দেখা যায় চিকিৎসা করতে করতে তাদের ফকিরি দশা হয়ে যায়, জমি বেচে চিকিৎসা করে, এইরকম অবস্থা হয়। বা অন্যান্য ডাক্তারি অসুখ দেখা দেয়, কিন্তু এত চিকিৎসা, এত টেস্ট, এত রিপোর্ট, তারপরে এগুলা সেভাবে কমে না। তো এই যে বিষয়গুলা, এগুলা আসলে জাদুর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অনেক সময় হয়। তাই বলে সব সমস্যার জন্য যে আপনারা জাদু ধরে নেবেন যে এই সমস্যাটা নিশ্চয়ই জাদুর কারণে, এটা জাদুর কারণে, বিষয়টা এরকম না। জাদুরও কিছু আলামত থাকে, কিছু লক্ষণ থাকে, এগুলো সম্পর্কে অনেক ইউটিউবে আপনারা ভিডিও পাবেন, দেখতে পারবেন যে জাদু লক্ষণ কি কি। এটা নিয়ে আমি এখন আলাপ করব না। এখন আমি আলাপ করব জাদু নিয়ে।
তো আপনারা সকলে জানেন, সূরা বাকারায় দেখবেন 101 বা 2 এই আয়াতগুলোতে দেখবেন যে প্রাচীনকালে বেবেল শহরে হারুত মারুত নামে দুজন ফেরেশতার ঘটনা বর্ণনা পাওয়া যায়। সেখানে জাদুবিদ্যার বিষয়ে আমরা আলোচনা পাই। এবং এই জাদুটা অনেকে আছে ভালো কাজের জন্য ব্যবহার করার উদ্দেশ্যে বা এই কথা বলে ভুংভাং বুঝায়া বা এইভাবে আর কি ভালো কাজে ব্যয় করার জন্য এটা শিখে তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাছাড়া আমরা ফেরাউন মুসার কাহিনীতে জাদুর বর্ণনা পাই, হ্যাঁ, এবং ইভেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যে কাফেররা জাদুকর বলে বিদ্রুপ করতো, ঠাট্টা করতো, মহানবীর মুজিজাগুলাকেও তারা জাদু বলতো, এই বিষয়গুলো আমরা সকলে জানি। এবং আপনারা যারা নাস্তিক বা ডান বাম যেটাই বলেন, নাস্তিকের হিসাব বাদ, এরা তো আল্লাহকেই মানে না, এরা আর কি মানবে, এদের হিসাব বাদ, অ্যাথিস্ট যারা আছে এগুলো বাদ, সাবজেক্ট বাদ। আপনারা দেখবেন উন্নত সভ্য দেশগুলো যেগুলো আছে, বর্তমানে বিশ্বের যে সবচেয়ে বড় পরাশক্তি যে দেশগুলো আছে সেগুলোতেও কিন্তু ব্যাপকভাবে জাদুবিদ্যার প্রচলন হয় এবং সেগুলাতেও এগুলো ব্যাপকভাবে চলে। তো এই জাদুগুলো আসলে যত শক্তিশালী হোক না কেন, যদি জাদুর এতই পাওয়ার হইতো তাহলে জাদুকরেরা কি করতো? সৌদির বাদশা প্রিন্স, হ্যাঁ, বাদশার যে ছেলে আছে বর্তমানে সৌদির যে গ্রাউন্ড প্রিন্স আছে, ওকে জাদু করে মেরে ফেলতো, পারে না কেন? এই যে আমাদের বিগত যে 15 বছর বাংলাদেশের ex prime minister Sheikh Hasina, উনি তো এই যে চলে গেলেন, ইন্ডিয়া চলে গেলেন, আপনারা জানেন 5 আগস্টের ঘটনা, তার সম্পর্কে ভালো মন্দ আমি কিছু বলবো না, কিন্তু তাইলে তো ওনাকেও তো জাদু করে মেরে ফেলতে পারতো, কেন পারলো না? কারণ বলতে পারেন যে তিনি আল্লাহর ওলি হয়তো, এই জন্য ওনাকে জাদু করতে পারে না। এই বিষয়টা এরকম না, এখানেও কিছু ফাঁকফোকর আছে, এখানে কিছু বিষয় আছে, এগুলো সম্পর্কে যারা উপযুক্ত ধারণা রাখে তাদের সহজে জাদু স্পর্শ করতে পারবে না। আচ্ছা, তো আসলে জাদুর যদি এতই পাওয়ার থাকতো তাহলে জাদু দিয়ে তো আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, হ্যাঁ, তারপর বড় বড় যারা প্রেসিডেন্ট আছে তাদেরকেও তো দমন করা যাইতো, কেন পারে না? এগুলো না পারার পিছনে কারণগুলো হচ্ছে যে যাদের যত শক্তিশালী হোক না কেন সেগুলো থেকে বাঁচার কিছু ট্রিক্স আমরা জানি। আমরা মুসলিম যারা আছি, আমরা মুসলমান ইসলাম ধর্ম অবলম্বী যারা আছি, আমরা আল কোরআনে যারা বিশ্বাস করি, আমরা কোরআনে যেখানেই জাদুর আলোচনা পাইছি সেখানেই কিন্তু আশেপাশে খুঁজলে দেখা গেছে যে এই জাদুগুলো বিনাশ করারও কিছু মানে কোট আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে লিখে, মানে পবিত্র কোরআনে রেখেছেন। আমরা অনেক সময় কিছু কিছু আয়াত আছে যেগুলোতে জাদুর বর্ণনা পাওয়া যায়, হ্যাঁ, এবং এই জাদুর বর্ণনা থেকে উত্তরণেরও কিছু সিস্টেম পাওয়া যায়, প্রক্রিয়া পাওয়া যায়, এগুলো আমরা ব্যবহার করে অনেক সময় জাদু নষ্ট করার চেষ্টা করি।
তো জাদু যেমনই হোক না কেন, আমরা যদি একবার আমাদের মাথার মধ্যে এই বিষয়টা আনি যে জাদু ইট ইস এটা একটা ভেলকির মতো, এটা একটা কৌশল, this is a process, একটা মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য একটা প্রক্রিয়া। আপনারা জানেন ফেরাউন মুসা নবী মুসা আলাইহিস সালাম, তিনি ওনার যখন জাদুর যে একটা প্রতিযোগিতা করা হইল, মুসা নবীর মুজিজা, আল্লাহ পাক প্রদত্ত মুজিজা এবং ফেরাউনের জাদুকরদের জাদু, সেখানে সাপ তৈরি হওয়া, মুসা আলাইহিস সালামের লাঠি সেটা বড় সাপ হয়ে সেগুলোকে গগ্রাসে গলাধঃকরণ করা, এবং তারপরের ঘটনাগুলো আপনারা জানেন, অনেকে ঈমান আনছে, অনেকে জীবন্ত মেরে ফেলছে ফেরাউন। তো এই যে বিষয়গুলা, এগুলাতে আপনার এই কোরআনে যখনই এই আয়াতগুলো সন্ধান করবেন বা যেখানে দেখবেন তার আশেপাশে দেখবেন এই জাদুগুলো থেকে বাঁচার কিছু প্রক্রিয়া আছে। তো আসলে জাদু যে যেভাবেই করুক না কেন, অনেকে অনেক প্রক্রিয়ার মাধ্যমে জাদু করে, জাদুর প্রক্রিয়া ভিন্ন হতে পারে। তারা যে যেই উপায়ে জাদু তৈরি করুক না কেন, জাদু প্রস্তুত করুক না কেন, লক্ষ্য কিন্তু জাদু করা, এটা মাথায় রাখতে হবে। অনেকে অনেক প্রক্রিয়া জাদু করে, দেখবেন কিছু কিছু বাড়িতে বিভিন্ন রকম নকশা, এই সেই, বিভিন্ন রকম লাল কালি দিয়া বিভিন্ন আরবি হরফ লেখা, অক্ষর লেখা, কিংবা বিভিন্ন আলামত, এগুলা মানুষ রেখে যায় বা পাওয়া যায়, তাবিজ পাওয়া যায়, এটা পাওয়া যায়, সেটা পাওয়া যায়। এই যে বিষয়গুলা, এগুলো আসলে মূলত ইনফ্যাক্ট এগুলো আসলে মেইন জাদু না, এগুলো জাস্ট একটা ফর্মালিটি। তারা একটা একটা ফর্মালিটি অনুসরণ করে জাদুগুলো করার চেষ্টা করে, এবং যেই পরিবারটাকে জাদু করার চেষ্টা করে সেখানে একটু তাদের মনের মধ্যে দুর্বলতা সৃষ্টি করার জন্য এই প্রসেসগুলো করে। আমি আমার বাড়িতে সকালবেলা যদি আমি কোনো তাবিজ পাই, কোনো নকশা পাই, আমি কখনোই বিচলিত হব না। আমার কি উচিত হবে? আমার উচিত হবে যে কিছু কিছু দোয়া আছে, সূরা ফালাক আছে, নাস আছে, আয়াতুল কুরসি আছে, হ্যাঁ, সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত আছে, যেগুলো শক্তিশালী শক্তিশালী আয়াত আপনারা জানেন, সেগুলো প্রয়োগ করে পানি পড়া রেডি করে সেগুলো থ্রো করতে হবে। এইভাবেও জাদু নষ্ট করা যায় আরো বিভিন্ন প্রক্রিয়ায়। সুতরাং জাদু যে যেই প্রক্রিয়ায় করুক না কেন সেটা জাদু, আর জাদু কখনো কোরআনে আয়াতের উপরে কর্তৃত্ব স্থাপন করতে পারে না, এটা আপনারা জানেন। সো জাদু নিয়ে আর কোনো রকম টেবু, ভুল ধারণা, ভ্রান্ত বিশ্বাস আনবেন না। জাদু এটা কোরআন স্বীকৃত একটা বিষয়, তো এটা একটা খারাপ কাজে ব্যবহার করুক তারা, কিন্তু এটা আল্লাহ তো এটা বলছে যে জাদু আছে, এবং যারা জাদু করবে, জাদুর আশ্রয় নিবে, তারা কবিরা গুনাহ এবং তাদের দোয়া আল্লাহ কবুল করবে না, এটা আমরা সকলেই জানি। সুতরাং জাদু যত শক্তিশালীভাবেই করা হোক, জিনের মাধ্যমেই হোক বা যেভাবেই করুক, সেগুলোকে ভয় না পেয়ে আপনারা বিচলিত না হয়ে আমল করবেন, সকাল সন্ধ্যা আমল করবেন, বুকে সাহস রাখবেন, ইমানকে মজবুত রাখবেন, ইনশাআল্লাহ এগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করবো, আজানও দিয়ে দিচ্ছে। আরেকটি ঘোষণা, আপনারা জানেন আমার ফেসবুক আইডি ব্লু ভেরিফাইড করা, তো আমার এই ব্লু ভেরিফাইড আইডি ছাড়াও দেখবেন যে অনেকগুলো আইডি আছে আমার নামে। কোনোভাবে কখনো সেগুলো যদি আপনাদের মেসেজ দেয়, আপনাদের কোনো পোস্টের নিচে কমেন্ট করে যোগাযোগ করার চেষ্টা করে, not allow, allow করবেন না। এবং যদি কোনো রকম অর্থনৈতিক লেনদেন করে যে আমি আপনার বাসা যাব, চিকিৎসা দেবো, এই সেই, এগুলোকেও রিজেক্ট করবেন। মনে রাখবেন আমি কারো বাসা যাই না। আমার সঙ্গে যোগাযোগ করার উপায় জাস্ট ইমেইল, not Facebook. ফেসবুকেও আমি কারোর সঙ্গে যোগাযোগ তেমন করি না, তবে আমার ফ্রেন্ড লিস্টে কিছু ফ্রেন্ড আছে, ওরা অনেক সময় মেসেজ দিলে ওগুলো রেসপন্স করি, আদারওয়াইজ না। আমার ফেসবুক আইডি ব্লু ভেরিফাইড করা, এর লিঙ্ক আপনারা এই পেজে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তো ওইখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে কেউ আমার নামে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে আপনারা মনে করেন যে এটা আমি, এটা আসলে ভুল চিন্তা ভাবনা। তাছাড়া লেনদেন কখনোই করবেন না। যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনে ওরা জানে যে আমি কোন প্রক্রিয়ায় কাজ করি এবং বিনামূল্যেই কাজ করি, এক প্রকার উপকৃত হয়, অনেকে উপঢৌকন দেয়, সেটা গ্রহণ করি। সো আপনারা অনেক সময় ফেক আইডিতে প্রতারিত হয়ে শেষমেশ কী করেন, আমাদের যে ইউটিউব চ্যানেল বা রিয়েল আইডি যেগুলা, এগুলাতে আপনারা কী করেন, গালাগালি করেন। রিয়েল আইডি যেগুলো বলতে যেমন আমাদের এই মুমিন মুসলমান পেজ এবং ব্লু ভেরিফাইড ফেসবুক আইডি, এগুলোতে আপনারা আজে বাজে কমেন্ট করেন, যেটা আসলে অত্যন্ত মূর্খতার পরিচয় দেন, এটা করবেন না। যারা জ্ঞানী ব্যক্তি তারা কখনোই এগুলো করে না। সো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।